পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভারত সীমান্তবর্তী দর্জিপাড়া গ্রাম। সেখানে দেখা মেলে প্রকৃতিতে মুক্ত ময়ূরের। এমন দৃশ্য প্রকৃতিপ্রেমী যে কারোর জন্য স্বর্গীয়। তবে এই ময়ূরগুলো আসে ভারত থেকে। মধুপুরের শালবন কিংবা পঞ্চগড়ের তেঁতুলিয়ার চা বাগানে হঠাৎ চোখের সামনে দেখলেন ডানা মেলে উড়ে যাচ্ছে রাজসিক পাখি ময়ূর। কৃত্রিম বুদ্ধিমত্তার কারসাজিতে এমন দৃশ্যে যে কেউ চমকে যেতে পারেন, কারণ এ দেশ থেকে ময়ূর বিলুপ্ত হয়ে গেছে অনেক আগেই। বাংলাদেশের প্রকৃতিতে হারিয়ে যাওয়া পাখি ময়ূরকে ফিরিয়ে আনার এক উদ্যোগ এর মধ্যে শুরু হয়েছে, যার প্রাথমিক কাজ শুরু হয়েছে টাঙ্গাইলের মধুপুর শালবনে। সেখানকার দোখলা রেঞ্জের লহরিয়া বিটে অবমুক্ত করা হয়েছে পাঁচ জোড়া ভারতীয় ময়ূর। প্রাথমিকভাবে এই ময়ূরগুলোকে বন্য পরিবেশে ধাপে ধাপে অভ্যস্ত করে তোলা হবে, তারপর ছেড়ে দেওয়া হবে বনে। সাভার এমনিকি মধুপুর শালবনেও দেখা যেত এই রঙিন ও রাজসিক পাখিটি। একসময় ঢাকার আশেপাশে ময়ূরের উপস্থিতির প্রমাণ আছে ইতিহাসের পাতায়। তবে অতিরিক্ত শিকার এবং বনভূমির উজাড় হয়ে যাওয়ার কারণে ময়ূর বাংলাদেশ থেকে এক প্রকার বিলুপ্ত হয়ে যায়। বাংলাদেশে একসময় দুই প্রকার ময়ূর দেখা যেত, ভারতীয় ময়ূর ও সবুজ ময়ূর। বর্তমানে সবুজ ময়ূর বিশ্বব্যাপী বিপন্ন হিসেবে তালিকাভুক্ত। উনিশশো তিরাশি সালে শালবনে সর্বশেষ দেখা গিয়েছিল ভারতীয় ময়ূর। অবমুক্ত করা ময়ূরগুলো স্বাভাবিক জীবনধারা পর্যবেক্ষণ করে ভবিষ্যতে আরও বৃহৎ আকারে ময়ূর পুনর্বাসন কার্যক্রম চালানো হবে। একসময় যেসব বনে ময়ূরের ডানা মেলেছিল, সেগুলোতে আবারও পাখির রাজসিক উপস্থিতি ফিরে আসুক, এ প্রত্যাশা সকল প্রকৃতিপ্রেমীর।